আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বাইজিদ আছি আপনাদের সঙ্গে। এখন একটা ধামাকাদার নিউজ দেবো, যেটা মানে শাকিব খানদের জন্য খুবই একটা খুশি সংবাদ। সেটা হচ্ছে যে শাকিব খানের রাজকুমার ছবি আপনার সেন্সরে জমা পড়ছে। এখন মানে সেন্সর হয়ে গেলেই মানে গুজ সব কিছু, মানে খুবই একটা আনন্দের বিষয়। এ বিষয়ে এখন কথা বলবো। বন্ধুরা, কথা বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং কি যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তীতে ভিডিও বানালে আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পান। বন্ধুরা, এতদিন মানে ই ছিল, মানে সেন্সরে এখন পর্যন্ত জমা যায়নি, তাই হিমেল আশরাফ মানে মানে খুবই স্লো, বা সে এখন কি করে, ছবির কাজ শেষ হয়েছে অনেকদিন হয়েছে, মানে মানে বাজে জন্য বাজে কথা বলতেছিল। আপনারাও মানে অনেকে অনেক অনেক সময় মানে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতেন যে এখন মানে সেন্সর দেয় না, বা একটা গান আসলে বা যে কোনো কিছু আসলে তারা এখন আগে আগে ভাগে জানাই দেয় না কেন। এই জিনিসটা মানে মানে হিমেল আশরাফ মানে খুবই মানে পিছিয়ে আছে মানে প্রচারণার দিক থেকে। মানে হিমেল আশরাফ মানে সবার থেকে পিছনে, তার প্রচারণা এক কথায় বলতে গেলে মানে হয় না। তার আর রাশেদ আদনান এদের প্রচারণা বলতে গেলে এক কথায় হয় না। যে কোনো জিনিস আগে ভাগে মানে জানান দিতে হয়। যেমন গানটা দিয়েছে, কিন্তু ওই দিনকার কোনো গান দেওয়ার কিন্তু কথা না। ওই দিনকার একটাই কথা ছিল যে ওই দিনকে ট্রেইলার তারা উন্মোচন করবে, বুঝ করবে, তারা যে কোনো কারণে হয়তো যেতে পারে না, সে কোনো সেটা বিষয় না, কারণ মানুষের সমস্যা হতেই পারে, বা কোনো বাধা বিপত্তি থাকতে পারে। সবারই তো একটা টাইম শিডিউলের একটা বিষয় থাকে, বা ওই দিনকে তারা হয়তো চাইছিল কিন্তু ওই দিনকে হয়তো বুর্জ খলিফা তারা কোনো দিতে পারে নাই, কারণ তাদের দেওয়ার মতো ওই ধরনের শিডিউল ছিল না, আর অন্যান্য ছবিকে তারা শিডিউল দিয়ে রাখছে, সেই একটা বিষয় হতে পারে। দেখ, সেটা নিয়ে আমরা মানে অতটা হতাশ না, কিন্তু আমরা হতাশ তারা যে কোনো জিনিসই নিয়ে আসবে, নিয়ে আসলে তো তারা বলবে যে আমরা এই জিনিসটা নিয়ে আসতেছি, বা ওই এই জিনিসটা আমরা অমুক দিন দেবো, যেহেতু আমরা ওইটা না পারলে আমরা এই জিনিসটা দিয়ে দেবো, আপনারা সবাই অ্যালার্ট থাকেন। সাকিবিয়ানরা বা সিনেপ্রেমী যারা আছেন তারা মানে এই জিনিসটা পাবেন। তারা কোনো কিছুই না, মানে একদম চুপচাপ বোবা মানুষের মতো। এইগুলো মানে খুবই মানে চলচ্চিত্রের জন্য মানে সিনেমার জন্য মানে খুবই ক্ষতিকর। এরা আসলে আমি বলবো এক কথায় মানে বলতে গেলে আসলে এরা শাকিব খানের ভালো করতে গিয়ে সব থেকে বেশি ক্ষতি করে এরা, এই টিমটা। না, যাক, তারপরও শাকিব খান তো আর বসে থাকে না। শাকিবিয়ানরা শাকিব খানকে সবসময় মন থেকেই ভালোবাসে, আমরা মন থেকেই তাকে সাপোর্ট করি, তাই সবসময় তাকে নিয়ে ভিডিও বানাই যাই প্রতিনিয়তই। এটাই হচ্ছে কথা। আর হয়তো দু একদিনের ভিতর সেন্সর পেয়ে যাবে, যেহেতু সেন্সরে জমা পড়ছে। আর সেন্সরে যেহেতু জমা পড়ছে, আর যে যদি মুক্তি হয়ে যায় তাহলে মনে করেন সেন্সর পেয়ে গেলে তো মনে করেন যে বাম্পার। মুক্তি পেলেই সেন্সর পেলেই মনে করেন ট্রেইলার দেবে, ট্রেইলার দিলেই মনে করেন কেল্লা পথে। মনে করেন কতটি ছবি যে মানে করেন যে পালাইবে, মানে কোনো তার কোনো মানে হিসেব নাই, মানে তারা কি বলবো <laughs> গর্ত পাবে না আসলে। যাক, সেসব কথা না, চাই তারপরও চাইবো যে যেসব সিনেমাগুলোই আসুক তারা যেন ব্যবসা করে বেরোয় যেতে পারে সবাই, তারাও টাকা ইনভেস্ট করছে, পরিশ্রম দিচ্ছে, এটাই মানে তারাও বাংলা সংস্কৃতি নিয়ে কাজ করে। তাই বলবো যে সবার ছবি যেন চলে, কিন্তু ছবি যেন মানসম্মত হয়। আর মানসম্মত না হইলে ওই ছবি দেখা থেকে না দেখা ভালো, কারণ আমি আমার পকেটে টাকা খরচ করে ছবি দেখবো, সেখানে যদি মানসম্মত কোনো কিছু না পাই, একই ধারার যদি মানে এই পাই, গল্প পাই, শুনতেছি যে মায়া ছবিটা, মায়া ছবি মায়া লাভ, কিন্তু ওই ছবিটার গল্প এই আধে গিল্লা ওই নায়িকা নিয়ে কারাগারি, এইসব ফালতু ফালতু মেয়েরাটাই, ঠিক আছে। তো এখন কি আর ওইগুলো দেখার সময় আছে? হ্যাঁ। যাক বন্ধুরা, এই বিষয়টা খুবই ভালো লাগছে যে সেন্সার জমা পড়ছে গতকালকে। আমার কাছে খুবই মানে ভালো লাগছে এই জিনিসটা। যাক, অন্তত শাকিব খানের ছবিটা আবার মুক্তি পাবে, আর মুক্তি পেলেই তো শাকিব খানের তো আনন্দে এমনিতেই আনন্দের মধ্যে থাকবে শাকিব খানকে নিয়ে, আরও দ্বিগুণ আনন্দ হয়ে যাবে। আর ঈদের জন্য আরও মানে কয়েকগুণ আনন্দ বেড়ে যাবে শাকিব খানকে হলে যখন দেখতে পাবে তার ছবি। যাক বন্ধুরা, আপনারা শুনে মানে কতটা এক্সাইটেড কি আপনার সেটা আপনারা মতামত সেন্সারে দেওয়া আপনারা কতটুকু কি খুশি হয়েছেন সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আর লাইক করেন, ঠিক আছে। আজ বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।